আর জি কর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার্স সঞ্জয় রায় ধৃত। তিনি কি একা এই কাণ্ড ঘটিয়েছেন? এমন নারকীয় নিষ্ঠুর যেভাবে ওই মহিলা ডাক্তারের মৃত্যু হয়েছে, খুন হয়েছে, তার উপরে শারীরিক অত্যাচার হয়েছে, একা কি সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব? কেউ কি এর সঙ্গে যুক্ত নয়? কেউ কি এই ঘটনাকে কোনোভাবে চেপে দেওয়ার চেষ্টা করেনি? আজকের ভিডিওতে আমি সেটাই বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন আমার Mukul sir YouTube channel. Mukul sir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। যেটা বলছিলাম যে এই আর জি কর কাণ্ডে মহিলা ডাক্তার যেভাবে তিনি খুন হয়েছেন, শারীরিকভাবে অত্যাচারিত হয়েছেন, এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় শুধুমাত্র যুক্ত, এটা কিন্তু মৃতের পরিবার কখনোই এটা মানতে চাননি। তারা কিন্তু বারবার দাবি করেছেন যে এই ঘটনার সঙ্গে কেউ না কেউ আরও যুক্ত আছে, হতে পারে সেটা হসপিটালের মধ্যেরই কেউ। আবার এই ঘটনার সামনে যেদিন আসলো তারপর থেকে আমরা যদি দেখি হসপিটালের যে ভূমিকা, rgkarmedicalcollege and হসপিটালের যিনি অধ্যক্ষ প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তার ভূমিকাও কিন্তু একেবারে খুব ভালো লাগেনি। তার ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠছে, তাকে কেন তদন্তের আওতায় আনা হবে না? এই সন্দীপ ঘোষ ইনি এতটাই প্রভাবশালী, তিনি সকালে পদত্যাগ করছেন, স্বাস্থ্য ভবনে তার এতটাই প্রভাব, সকালে তিনি পদত্যাগ করছেন, বিকেলের মধ্যে আবার তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের দায়িত্ব দেওয়া হচ্ছে, তার এতটাই প্রভাব। এই হসপিটাল থেকে যখন এই যে মৃত মহিলা চিকিৎসকের বাবা মাকে ফোন করা হয়, তখন কেন জানানো হয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছেন? আবার প্রাথমিক অবস্থায় পুলিশ যখন এই মৃতদেহ দেখে, তদন্ত করতে যায়, পুলিশের তরফ থেকে কেউ কেন একটা আত্মহত্যার ইঙ্গিত দেওয়া হয়েছিল? তাহলে কোনো না কোনোভাবে এই ঘটনাটিকে একটা চেপে দেওয়ার, এর সঙ্গে আরও কে কে যুক্ত আছে তাদেরকে আড়াল করার চেষ্টা কিন্তু প্রথম থেকেই হওয়ার একটা ইঙ্গিত মিলছে। কারণ এমন কিছু দিক সামনে এসেছে যেটা একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয় বলেই মনে করছেন। কারণ ময়নাতদন্তের যে রিপোর্ট এসেছে, সেই রিপোর্টে অন্য দিকগুলো আমি ছাড়লাম, 10 জায়গায় তার আঘাতের চিহ্ন, তার গলার হাড় ভাঙা, শ্বাসরোধ করে বা গলা টিপে তাকে মারা হয়েছে। কিন্তু যেটা প্রশ্ন, তার গোপনাঙ্গে এমন কিছু পাওয়া গিয়েছে এবং এমন পরিমাণ পাওয়া গিয়েছে যেটা দেখে ফরেন্সিক বিশেষজ্ঞরা অনুমান করছেন যে একা একজনের পক্ষে এটা সম্ভব নয়। তাহলে এই ঘটনায় কেন সিবিআই তদন্ত করবে না? কারণ সিবিআই তদন্ত এই জন্য বলছি যে রাজ্য পুলিশ প্রথমেই যে ঘটনাকে গিয়ে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছে, সেই পুলিশের উপরে কি করে ভরসা রাখবে জুনিয়র ডাক্তাররা? এই ঘটনা নিয়ে রাজ্য তোলপাড়, দেশ তোলপাড়। রাজ্যের বিভিন্ন হসপিটালের ডাক্তার, নার্স, বিশেষ করে জুনিয়র ডাক্তাররা তার আন্দোলনে নেমেছে। আরজিকরের ডাক্তাররা কর্মবিরতিতে নেমেছে, রাজ্যের বিভিন্ন জায়গার ডাক্তাররা কর্মবিরতিতে নেমেছে, দেশের বিভিন্ন জায়গার ডাক্তারেরা আন্দোলন শুরু করেছে। তাহলে ইমিডিয়েট সিবিআই তদন্ত কেন হবে না? মুখ্যমন্ত্রী বলছেন যে রবিবার পর্যন্ত পুলিশ যদি এই ঘটনা তদন্ত করে সমস্ত কিছুর একবার সামনে না আনতে পারে, দোষীদের একেবারে অপরাধীদের চিহ্নিত করতে না পারে, মানে যারা অভিযুক্ত তাদের সবাইকে অ্যারেস্ট করতে না পারে, রবিবারের মধ্যে তদন্ত অগ্রগতি না হলে রবিবারে সিবিআই তদন্ত। তো তার মধ্যে যদি তথ্য প্রমাণ লোপাট হয়ে যায়, রবিবার পর্যন্ত কেন, এতদিন সময় কেন? সেটা জুনিয়র ডাক্তাররাই কিন্তু প্রশ্ন তুলছেন যে এতদিন সময় নিয়ে তারপর কেন সিবিআই তদন্ত? একসময় তো আমাদের আজকের মুখ্যমন্ত্রী যিনি বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি কথায় কথায় বারবার সিবিআই তদন্তের দাবি করতেন। যে কোনো ঘটনা ঘটলেই তিনি সিবিআই তদন্তের দাবি করতেন। তাহলে আজকে সিবিআই তদন্ত দিতে এত দেরি কেন? মুখ্যমন্ত্রী বলছেন এই ঘটনা সামনে আসার পরে তিনি বলেছেন যে আমাদের কোনো কিছু লুকাবার নেই, সিবিআই তদন্ত কেউ চাইলে আমাদের আপত্তি নেই। আচ্ছা, এই ঘটনায় কিছু লুকাবার নেই, তার মানে যে ঘটনাগুলোই সিবিআই তদন্তের বিরোধিতা করে আপনার দল, আপনার সরকার, তার মানে সেই ঘটনাগুলোই কিছু না কিছু লুকানোর থাকে, এটাই তো। এই ঘটনায় কিছু লুকানোর নেই, তার মানে বাকি ঘটনায় যেগুলো সিবিআই তদন্তের বিরোধিতা করেন, আপনার দল করে, আপনি করেন, সে ঘটনাগুলোই কিছু না কিছু লুকানোর থাকে, এটাই তো। এই কথার মধ্যে এটাই ইঙ্গিত আসে। তাহলে সিবিআই তদন্তে যখন আপত্তি নেই, এত দেরি কেন? আর যে পুলিশ প্রথমেই ঘটনাটিকে, এই খুন ধর্ষণের ঘটনাটিকে অন্যদিকে মোড় নিতে চেয়েছিল, সেই পুলিশের উপর কি করে ভরসা রাখবে তার বাবা মা, জুনিয়র ডাক্তাররা? আজকে পশ্চিমবঙ্গের পুলিশ, বাংলার পুলিশকে যদি ফ্রি হ্যান্ড দেওয়া হয়, রাজনৈতিক হস্তক্ষেপ না হয়, তাদের যদি হাত বেঁধে না রাখা হয়, তারা যে কোনো ঘটনার সঠিক তদন্ত করে দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারে, সঠিক তদন্তের দিশা তারা দিতে পারে। তো তাদেরকে তো স্বাধীনতা দেওয়া হয় না। স্বাধীনতা দেওয়া হয়, স্বাধীনতা দেওয়া হলে এত তড়িঘড়ি এই ধরনের একটা মৃতদেহ দেখে, যেটা একটা সাধারণ যাদের নলেজ আছে তারাও দেখে তো বলবে না যে এই ঘটনা একটি স্বাভাবিক ঘটনা, আত্মহত্যার ঘটনা। কারণ যে পোস্টমর্টেমের প্রাথমিক রিপোর্টেই যেটা জানা গিয়েছে, কি করে পুলিশ বলল যেটা আত্মহত্যা হতে পারে? এখানে খুন ধর্ষণের মতো তেমন কিছু দিক দেখা যায়নি, এটা কি করে হয়? আবার কলেজ থেকে ফোন গেল কিভাবে তার বাবা মাকে এই আত্মহত্যা বলে? তাহলে সন্দীপ রায় অধ্যক্ষ আরজি করেন, তাকে শুধুমাত্র বদলি করে দিলেই হবে না, তাকেও তদন্তের আওতায় আনতে হবে। ইমিডিয়েট এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে যারা যারা দোষী, যারা যারা এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আজকে একজন তরুণী 31 বছরের, দু চোখে যার সীমাহীন স্বপ্ন, একটা মধ্যবিত্ত পরিবার থেকে কত কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছিলেন, অথচ তাকে আজকে নিষ্ঠুরভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। এই নারকীয় ঘটনা, এই দুঃখজনক ঘটনা, তার সুবিচার যেন পায় এই মহিলা চিকিৎসকের পরিবার, এই মহিলা চিকিৎসকের আত্মা যেন শান্তি পায়, তার দোষীরা যেন শাস্তি পায়, সেই দাবি আমরা করছি। এই ঘটনা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা এতদিনে রাস্তায় নামার সময় পেলেন। জানি না তারা রাজ্যের অন্য জায়গায় কোনো ঘটনা ঘটলে এতদিন ধরে তারা সময় পাচ্ছিলেন না, কি ব্যাপার তারাই জানেন, কিন্তু এই ঘটনায় তারা রাস্তায় নেমেছেন। রাজ্যের বিভিন্ন জায়গায় যখনই কোনো নারী নির্যাতনের ঘটনা ঘটে, কোনোরূপ এই ধরনের অন্যায় অবিচার ঘটে, আমাদের রাজ্যে কি হয়, সেটাকে রাজনৈতিক রং দিয়ে দেওয়া হয়, দিয়ে কিছুদিন পরে সেই ঘটনাটিকে একটা রাজনৈতিক মোড় দিয়ে চেপে দেওয়া হয়। কেন অপরাধীদের নিরপেক্ষভাবে শাস্তি দেওয়া হবে না? কেন যে কোনো ঘটনা ঘটলেই সেটা একটা রাজনৈতিক রং দিয়ে সেটাকে একেবারে যে কোনোভাবে চাপা দেওয়ার চেষ্টা কেন হবে? এই ঘটনা নিয়ে বুদ্ধিজীবীরা মাঠে পথে নেমেছেন, বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলনে নেমেছে, জুনিয়র ডাক্তাররা রাস্তায় নেমেছে, আন্দোলনে নেমেছে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। অতএব ঘটনাটিকে বুঝতে হবে এর সুদূর প্রসারী প্রভাব। একটা তরুণী যার বয়স মাত্র 21, দু চোখে তার স্বপ্ন, চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের ছাত্রী ডাক্তার, তাকে এভাবে রাত 3টে থেকে 6টার মধ্যে সেমিনার হলে খুন হয়ে যেতে হলো। বলুন তো, রাজ্যের যারা অন্যান্য মহিলা চিকিৎসক, নার্স, তাদের মধ্যে ভয় কাজ করবে না? যারা চাইবেন না যে দোষীরা উপযুক্ত শাস্তি পাক, কিন্তু সেই দোষীদের শাস্তি পেতে গেলে যারা এর সঙ্গে আরও যুক্ত থাকতে পারে বলে মনে করা হচ্ছে, এ রাজ্য পুলিশ সামনে আনবে তাদের? যদি আনতো তাহলে তাদের প্রাথমিক অবস্থার যে ভূমিকা এইরকম হতো না। তাই তো আন্দোলনকারীরা সিবিআই তদন্তের দাবি করছেন দ্রুত, এবং তাদের দাবি কিন্তু যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত।
তাই মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি আমরা, এই মহিলা চিকিৎসক যাকে এইভাবে মরতে হয়েছে তার আত্মা যেন শান্তি পায়, তার পরিবার যেন সুবিচার পায়। আপনি এমনভাবে তদন্ত করুন নিরপেক্ষভাবে, না হলে দ্রুত সিবিআই তদন্ত দিন, যেন এর সঙ্গে যারা যারা যুক্ত প্রত্যেকে শাস্তি হয়, প্রত্যেকের সামনে আসে, তাদের আইন অনুযায়ী কঠোর শাস্তির ব্যবস্থা হয়। আর বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, খুবই দুঃখজনক ঘটনা, আমাদের কিছু করার নেই, শুধুমাত্র সেই মহিলা ডাক্তারের আত্মার শান্তি কামনা করা ছাড়া। আপনারা আপনাদের মত কমেন্ট বক্সে জানাবেন, আপনারা আপনাদের প্রতিবাদ কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।